হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success, আপনাদের স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং ডাব্লিউবিপি পুলিশ কনস্টেবলের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তী সাথে মিলিয়ে নেবে। তো এটি হচ্ছে আমাদের সেট নম্বর টু। এর আগে আমরা একটি সেট করিয়ে দিয়েছি, তার আগে আমরা বেশ কিছু সেট তোমাদের করিয়েছি এবং আমরা টার্গেট নিয়েছি যে লাস্ট চল্লিশটা দিন তোমাদের চল্লিশটা মক টেস্ট আমরা নেওয়ার জন্য চেষ্টা করছি। তো অবশ্যই তোমরা প্রত্যেকটা ভিডিও শেষ পর্যন্ত দেখবে এবং প্রত্যেকটা ভিডিও দেখার পর তোমরা কিন্তু নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে, তারপর আমাদের সাথে মিলিয়ে নেবে। এগুলো তোমরা মক টেস্ট আকারে দেবে অবশ্যই। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এবং বিগত ভিডিওটি তুমি যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে এবং প্রত্যেক দিন আমরা সাড়ে ছটার সময় আমাদের এই ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তো এখানে প্রথম কোশ্চেনটি দেখতে পাচ্ছ, অ্যামিবার দেহের কোষ বিভাজনের প্রক্রিয়ার নাম কি? অ্যামিবার দেহের কোষ বিভাজনের প্রক্রিয়াটির নাম হচ্ছে অ্যামাইটোসিস। অপশন বি যারা করেছে তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। নেক্সট, উনিশশো তেতাল্লিশ সালে নিম্নলিখিত কোন স্থানে সুভাষচন্দ্র বোস প্রথম স্বাধীন ভারতের অস্থায়ী সরকার গঠন করেছিলেন? তো স্বাধীন ভারতের অস্থায়ী সরকার গঠন করেছিলেন কোথায়? আমাদের সুভাষচন্দ্র বসু সিঙ্গাপুরে। অপশন ডি এখানে সঠিক উত্তর, উনিশশো তেতাল্লিশ সালে। নেক্সট, টর কিসের একক? টর কিসের একক? তো টর হচ্ছে আমাদের চাপের একক। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট কি বলছে দেখো, নিম্নলিখিত কোনটি ব্যাকটেরিয়াজনিত অসুখ নয়? তো ব্যাকটেরিয়াজনিত অসুখ নয় নিম্নের মধ্যে হচ্ছে ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জা ব্যাকটেরিয়া ঘটিত রোগ নয়। বাকি দেখো নিউমোনিয়া, টাইফয়েড, ডিপথেরিয়া এগুলো সব কিন্তু ব্যাকটেরিয়াজনিত অসুখ। নেক্সট, নিম্ন লিখিত নিম্নলিখিত কোনটি মিশ্রগ্রন্থি বলা হয়? নিম্নলিখিত কোনটিকে মিশ্রগ্রন্থি বলা হয়? তো মিশ্রগ্রন্থি আমরা জানি অগ্নাশয়কে বলা হয়। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, যদি ব্যারোমিটারে পারদস্তম্ভের দ্রুত হ্রাস পায় তবে তার নিম্নলিখিত কোনটি অনুমান করা যায়? ব্যারোমিটারে পারদস্তম্ভের যদি স্তর দ্রুত হ্রাস পায় তাহলে কিন্তু ঝড়ের সম্ভাবনা লক্ষ্য করা যায়। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, মুদ্রারাক্ষস নাটকটির রচয়িতাকে? তো মুদ্রারাক্ষস রচনা করেছেন বিশাখ দত্ত। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, মুড়ির হিন্দলোক কারখানা কোন নদীর তীরে অবস্থিত? তো মুড়ির হিন্দলোক কারখানাটি অবস্থিত আমাদের সুবর্ণরেখা নদীর তীরে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত কোন ব্রাউজারটির সাহায্যে ডার্ক ওয়েব অ্যাক্সেস করা যায়? তো ডার্ক ওয়েব অ্যাক্সেস করা যায় হচ্ছে আমাদের টর, এই ব্রাউজারটির দ্বারা আমরা কিন্তু এই ডার্ক ওয়েব অ্যাক্সেস করতে পারি, যদিও এটা করা উচিত নয়। নেক্সট, ভারতবর্ষের কোন রাজ্যে সর্বপ্রথম কফি চাষের প্রচলন আছে বা কোথায় সব থেকে বেশি কফি চাষ উৎপাদন হয়? তো সেটি হচ্ছে আমাদের কর্ণাটক রাজ্যে। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, তুঙ্গাভদ্রা কোন নদীর উপনদী? তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? তো তুঙ্গভদ্রা হচ্ছে আমাদের কৃষ্ণা নদীর উপনদী হচ্ছে তুঙ্গভদ্রা। নেক্সট, ভারতবর্ষের কোন রাজ্যের বনভূমির শতকরা পরিমাণ সর্বাধিক? তো ভারতবর্ষের যে রাজ্যের বনভূমির শতকরা শতকরা পরিমাণ সর্বাধিক সেটি হচ্ছে আমাদের মিজোরামে। মিজোরামে বনভূমির পার্সেন্টেজ অনুযায়ী কিন্তু বেশি।
নেক্সট নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল তার সাথে কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো, তারা আমাদের এই সমস্ত পিডিএফগুলো নিয়ে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। এক নম্বর পিডিএফ তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের সামনে যে প্রিলি পরীক্ষা আসছে, সেই প্রিলিকে সামনে রেখে পঞ্চাশ টাকার মাধ্যমে তোমরা এই প্র্যাকটিস সেটটি সংগ্রহ করতে পারো, যেখানে রয়েছে বত্রিশটি মডেল সেট, বত্রিশটি মডেল সেট তোমরা এখানে পেয়ে যাচ্ছ মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে। অবশ্যই তোমাকে প্র্যাকটিস সেট করতে হবে। তার পাশেই রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের একটি প্র্যাকটিস সেট, যেখানে পঞ্চান্নটি মডেল সেট দেওয়া রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র আশি টাকা। মাত্র আশি টাকার বিনিময়ে তুমি পঞ্চান্নটি মডেল সেট দিয়ে সাজানো আমাদের এই প্র্যাকটিস সেট পেয়ে যাচ্ছ, যেখানে স্ট্যান্ডার্ড কোশ্চেন দেওয়া রয়েছে, কোনো রকম আজে বাজে কোশ্চেন নয়, পুরো স্ট্যান্ডার্ড কোশ্চেন, তোমাদের পরীক্ষার লেভেল যেরকম হবে সেরকম কিন্তু কোশ্চেন এখানে দেওয়া রয়েছে। তো অবশ্যই এটা বাই করে তোমরা প্র্যাকটিস সেট শুরু করে দাও, মাত্র আশি টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ। তার পাশেই রয়েছে ডাব্লিউ এন KP Scanner, এখানে বিগত বছরের প্রশ্নোত্তর রয়েছে, যাদের দরকার অবশ্যই তারা নিয়ে নেবে, দু হাজার এগারো থেকে চব্বিশ পর্যন্ত রয়েছে। তার পাশে রয়েছে লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ যে বইটি রয়েছে বাজারে, তার বাংলা ভাষার পিডিএফ আমরা তৈরি করেছি, যার প্রাইস রয়েছে মাত্র দেড়শো টাকা। এবং তার পাশেই রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশের পিডিএফ, যার প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা। তো এই সমস্ত পিডিএফগুলি তোমরা নিতে পারো ডেসক্রিপশন বক্স থেকে, অথবা এই যে নম্বরটি দেখছো nine one double four six nine seven six six four, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করার মাধ্যমে তোমরা কিন্তু সংগ্রহ করতে পারো। এবং যদি কেউ মনে করো সমস্ত পিডিএফগুলি দরকার, তার জন্য প্রাইসটা রয়েছে মাত্র তিনশো টাকা। এবং প্রত্যেকটা পিডিএফের সাথে কোনো না কোনো পিডিএফ তোমরা কিন্তু গিফট পেয়ে যাবে, অর্থাৎ একটির প্রাইসে তোমরা কিন্তু দুটি পিডিএফ পেয়ে যাবেই মাস্ট। তো চলো নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, মানব শরীরের কোন অংশে রক্ত জমাট বাঁধে না? তো মানব শরীরের যে অংশে রক্ত জমাট বাঁধে না সেটি হচ্ছে আমাদের মস্তিষ্ক। মস্তিষ্কে কিন্তু আমরা রক্ত জমাট বাঁধতে দেখতে পাই না। Next, Bhabha atomic research centre কোন রাজ্যে অবস্থিত? তো ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার আমাদের মহারাষ্ট্রে অবস্থিত, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, নিচের কোনটি পৃথিবীর প্রাচীনতম রাজধানী শহর? তো প্রাচীনতম রাজধানী শহরের নাম হচ্ছে দামাস্কাস, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট কি বলছে দেখো, ফায়ার আইস বলতে নিম্নত কোনটি বোঝানো হয়? তো ফায়ার আইস বলতে আমাদের বোঝানো হয় মিথেন হাইড্রেটকে, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট কি বলছে দেখো, ভারতের সঞ্চিত কয়লা আশি পার্সেন্ট কোথায় সঞ্চিত রয়েছে? তো ভারতের সঞ্চিত কয়লার এইট্টি পার্সেন্ট সঞ্চিত রয়েছে আমাদের দামোদর অববাহিকায়, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট কি বলছে দেখো, পদ্মবিভূষণ পুরস্কার প্রথম প্রাপক কে ছিলেন? তো পদ্মবিভূষণ পুরস্কারের প্রথম প্রাপক হচ্ছেন সুরেন্দ্রনাথ বসু, অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, দুটি অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় মহিলাকে? তো দুটি অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা হচ্ছে পিভি সিন্ধু, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, কলকাতাকে আলীনগর নামকরণ কে করেছিলেন? তো কলকাতাকে আলীনগর নামকরণ করেছিলেন সিরাজউদ্দৌলা, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট কি বলছে দেখো, নিম্নত কোনটি দীর্ঘতম নদী? দীর্ঘতম নদীর মধ্যে নিম্নের মধ্যে যেটি সেটা হচ্ছে আমাদের সিন্ধু নদী, সিন্ধু হচ্ছে আমাদের দীর্ঘতম নদী। নেক্সট, কত সালে পশ্চিমবঙ্গকে সুন্দরবনের একটি হেরিটেজ সাইট ঘোষণা করা হয়? পশ্চিমবঙ্গের সুন্দরবনকে একটি হেরিটেজ সাইট ঘোষণা করা হয় সেটা হচ্ছে উনিশশো সপ্তাশি সালে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট কি বলছে দেখো, বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন শিলালিপিতে লেখা হয়েছিল? তো বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক যেটি লেখা হয়েছিল পালি ভাষায়। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর, পালি ভাষায় রচিত ত্রিপিটক বৌদ্ধ ধর্মগ্রন্থ। নেক্সট, তেহরি বাঁধটি কোন নদীর উপর অবস্থিত? তেহরি বাঁধ আমাদের ভাগীরথী নদীর উপর অবস্থিত। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, নেক্সট বলছে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? তো ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হচ্ছে N H forty four. Option C এখানে আমাদের সঠিক উত্তর। যারা যারা অপশন সি করেছে তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। নেক্সট নেক্সট কি বলছে দেখো, ধূমকেতুর কার ছদ্মনাম ছিল? তো ধূমকেতু ছদ্মনাম ছিল আমাদের কাজী নজরুল ইসলাম। তার সাথে সাথে ব্যাঙাচি ছদ্মনাম তিনি ব্যবহার করতেন। তো ব্যাঙাচি ছদ্মনামটাও কিন্তু আসে মাঝে মাঝে। ধূমকেতুর কার ছদ্মনাম? তো কাজী নজরুল ইসলাম। নেক্সট, পম্পাস তৃণভূমি কোন মহাদেশে দেখতে পাওয়া যায়? তো পম্পাস তৃণভূমি দেখতে পাওয়া যায় দক্ষিণ আমেরিকায়, এবং ডাউন্স তৃণভূমি কোথায় দেখতে পাওয়া যায় সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। নেক্সট নেক্সট কি বলছে দেখো, নিম্নলিখিত কোন ব্যক্তি ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা জগৎ শেঠ নামাঙ্কিত হয়েছিলেন? তো জগৎ শেঠ এই নামাঙ্কিত হয়েছিলেন কে নিম্নের মধ্যে? তো মনে রাখবে মানিক চাঁদকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা জগৎ শেঠ উপাধি দেওয়া হয়েছিল। নেক্সট, সানরাইজ ইন্ডাস্ট্রি বলতে নিম্নলিখিত কোন শিল্পকে বোঝানো হয়? তো সানরাইজ ইন্ডাস্ট্রি বলা হয় আমাদের কম্পিউটার শিল্পকে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট কি বলছে দেখো, ভারতবর্ষের যে কোনো রাজ্যের সর্বোচ্চ আইন বিষয়ক কর্মকর্তাকে, তো ভারতবর্ষের যে কোনো রাজ্যের সর্বোচ্চ আইন বিষয়ক কর্মকর্তা হয়েছে সেই রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর, অ্যাডভোকেট জেনারেল হচ্ছে ভারতের বর্ষে যে কোনো রাজ্যের সর্বোচ্চ আইন বিষয়ক কর্মকর্তা। নেক্সট, সেলসিয়াস স্কেলের থার্মোমিটার কোন তাপমাত্রাকে পরম তাপমাত্রা বলে বোঝানো হয়? তো সেলসিয়াস স্কেলের থার্মোমিটারে যে তাপমাত্রাকে পরম তাপমাত্রা বলা হয় সেটি হচ্ছে মাইনাস দুশো তিয়াত্তর point one five degree Celsius. Option B এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, দু হাজার পঁচিশ সালে নোবেলের শান্তি পুরস্কার কে পেয়েছেন? তো দু হাজার পঁচিশ সালে নোবেলের শান্তি পুরস্কার পেয়েছেন Mariana Maria Corina Corina Machado Maria Corina Machado Maria Corina Machado দু হাজার পঁচিশ সালে নোবেলের শান্তি পুরস্কারটি পেয়েছেন। এবং এর আগে আমরা কিন্তু তোমাদের নোবেল সম্পর্কে একটা ভিডিও করে দিয়েছি, যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে। নেক্সট নেক্সট কি বলছে দেখো, ভারতের দীর্ঘতম হিমবাহের নাম কি? তো ভারতের দীর্ঘতম হিমবাহ হচ্ছে আমাদের সিয়াচেন হিমবাহ। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে, সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? সাইলেন্ট ভ্যালি আমাদের কেরল রাজ্যে অবস্থিত। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। Next, a brief history of time বইটির লেখককে? তো এটি তোমাদের আজকে হোমওয়ার্ক থাকলো, তোমরা সকলেই এই কোশ্চেনের অ্যান্সারটা কমেন্ট বক্সে জানাবে। এবং আজকে যে এই চৌত্রিশ পঁয়ত্রিশটা কোশ্চেন আমরা করলাম তার মধ্যে তোমার স্কোর কত হলো সেটা কিন্তু অবশ্যই তুমি কমেন্ট বক্সে জানিয়ে, ঠিক আছে? এবং আজকের পর্বটি কেমন লাগলো সেটাও জানাতে ভুলবে না। এবং তোমরা যারা পিডিএফ নিতে ইচ্ছুক তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে, ফোন করার প্রয়োজন নেই, জাস্ট হোয়াটসঅ্যাপ করলেই তুমি কিন্তু সমস্ত ডিটেলস জানতে পারবে কীভাবে তুমি পিডিএফটি সংগ্রহ করবে। এবং যারা ইনস্ট্যান্ট পেতে চাও তারা কিন্তু লিঙ্ক থেকে বাই করতে পারো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কিন্তু পিডিএফগুলি বাই করে নিতে পারবে। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.